Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি বাংলাদেশি হোটেল স্টাইলে মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। সবার খুবই পছন্দের আর জনপ্রিয় একটি রেসিপি। আর এই মোগলাই পরোটা তৈরি করা খুবই সহজ। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণেই আপনারা খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন বিকালের নাস্তার জন্য। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো আজকের মোগলাই পরোটা বানানোর জন্য যা কিছু লাগবে সেগুলো হলো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপরে কাঁচামরিচ কুচি নিয়েছি 3 থেকে 4টি, ডিম নিয়েছি 2টা, আটা কিংবা ময়দা যে যেটা ইউজ করতে পারেন সেটাতেই ভালো হয় মোগলাই পরোটা। এখানে চাট মশলা আর গরম মশলার গুঁড়া। আশা করছি এই সকল উপাদান সকলের বাসা বাড়িতেই থাকে, মানে রান্নাঘরে উপস্থিত থাকে। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। আমি এখানে কম করেই বানাবো। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর লবণটার সাথে ভালোভাবে আমি ময়দাগুলো মাখিয়ে নিচ্ছি যাতে ময়দার সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপরে আমি দিয়ে দিচ্ছি রান্নার যে সাদা সয়াবিন তেল, ওই তেলটা 2 টেবিল চামচের মতো। তো তেলের সাথে ভালোভাবে ময়দাকে মেখে নিতে হবে। তো দেখুন ঠিক যেভাবে মুঠো করে নিলে হাতের সাথে মুঠোর একটা শেপ চলে আসে, ওইভাবে মেখে নিতে হবে। আর এখানে কেউ চাইলে হালকা কুসুম গরম পানি অথবা এমনি নর্মাল তাপমাত্রায় থাকা পানিও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই পানিগুলোকে একবারে দিবেন না, অল্প অল্প পরিমাণে দিবেন, দিয়ে সুন্দর একটা সফট do তৈরি করে নেবেন। তো এই পর্যায়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়েছে। আর ডোটাকে অবশ্যই ভালোভাবে মুথে নিতে হবে, 5 থেকে 7 মিনিটের মতন ভালোভাবে এভাবে মুথে নিতে হবে, যতক্ষণ একটা সফট সুন্দর একটা ডো তৈরি হয়। এই যে দেখুন আমার ময়দার ডোটি কত মসৃণ হয়েছে, তো দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি হালকা একটু তেল উপর দিয়ে মাখিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, কিছুক্ষণ বলতে 10 মিনিটের মতন। আর ওপরে একটা থালা বা কিংবা বাটি দিয়ে আমি ঢেকে রেখে দেব যাতে উপরটা ড্রাই হয়ে না যায়। আর এখন আমি ডিমের যে মিশ্রণটি সেটা তৈরি করে দেখাবো আপনাদের। রেডি করে নিচ্ছি। এখানে আমি 2টা ডিম নিয়ে নিব।
তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। আর অবশ্যই মোগলাই পরোটা বানানোর সময় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে পেঁয়াজ অনেকটা স্বাদ বাড়ায়। তারপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, গরম মশলার গুঁড়ো, তারপরে চাট মশলা। চাট মশলাটা অপশনাল, আপনারা কেউ চাইলে দিতেও পারেন, আবার কাছে না থাকলে নাও দিতে পারেন। দিলে টেস্টটা একটু অন্যরকম হয়, হোটেলের মতন টেস্ট হয়। অনেকে এখানে ধনেপাতা অ্যাড করে, আবার দেখা যায় যে অনেকে ধনেপাতার গন্ধ জাস্ট সহ্য করতে পারে না, ওই জন্য দেয় না। তো আমার কাছে ছিল না হাতের কাছে, যার কারণে আমি আর দিলাম না। খুব শর্টকাট এবং অনেক কম সময়ের মধ্যে কিভাবে তৈরি করা যায় ওটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমার ময়দাটি কত সুন্দর সফট হয়েছে। তো এই পর্যায়ে আমি একটা লেচি কেটে নিয়ে নিয়েছি। আমার ওই হাফ কাপ ময়দা থেকে মোটামুটি 4টা মিনি মোগলাই পরোটা বানানো যাবে। তো আমি 4টা লেচি কেটে নিয়েছিলাম। তো রুটি বেলার আগে প্রথমে আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম, পিঁড়িতেও দিয়েছিলাম। তারপরে আমি এই আটার যে do, sorry ময়দার যে ডো ছিল সেটার উপরেও অল্প করে দিয়েছিলাম যাতে বেলতে সুবিধা হয়, আর তেল দিলে রুটিটা পাতলা করতে অনেক ইজি হয়। তো এই কারণে আমি দেখুন কতটা আমি পাতলা করেছি। তো আমার রুটি বেলা শেষ। এই পর্যায়ে আমি ডিমের যে মিশ্রণটি সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে চারপাশে একটু মেল্ট করে নেওয়ার চেষ্টা করবেন। আর এমনিতেই মেল্ট হয়ে যায়, রাখার সাথে সাথে মেল্ট হয়ে যায়। যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ভাঁজ দিয়ে ফোল্ড করে ফেলবেন। আর এটা অবশ্যই ভালোভাবে চেপে চেপে করতে হবে যাতে লেগে না যায় আর বের হয়ে যাতে না আসে ওইদিকে খেয়াল রাখতে হবে। তো এই দেখুন আমি কতটা চেপে চেপে দিচ্ছি। খুব আলতো হাতে প্রেস করতে হবে যাতে আবার ভিতরে ছিঁড়ে না যায় রুটিটা। তো এই পর্যায়ে আমি এই পাশটা উঠিয়ে দিচ্ছি। তো আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা করে দেখাচ্ছি। প্লিজ আমার চ্যানেল যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। আর এই মোগলাই পরোটা কম বেশি সবাই আমরা পছন্দ করি। আর বাংলাদেশি যে হোটেলে যে মোগলাই পরোটাটা বানানো হয় আমি সেটার আদলেই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমি আরেকটি আপনাদের সুবিধার জন্য তৈরি করে দেখাচ্ছি কিভাবে ভাঁজ দিতে হবে।
তো খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে যাতে এগুলো বের হয়ে না আসে। এই যে দেখুন কত সুন্দরভাবে আস্তে আস্তে আমি প্রেস করে দিচ্ছি যাতে লেগে না যায়, একদম ছিঁড়ে না যায় এইভাবে। আর এটা অনেক নরম এবং পাতলা হয়ে থাকে, অবশ্যই সাবধানতার সাথে এটা করতে হবে। তো এই পর্যায়ে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এটা ডুবো তলে ভাজার প্রয়োজন নাই, তেল হালকা একটু গরম হয়ে এলেই এর ভিতরে দিয়ে দিতে হবে পরোটা। আর পরোটাটা তেলের ভিতর ছেড়ে দেওয়ার সময় অবশ্যই যে পাশটা আপনি দুই পাশ একবারে ফোল্ড করেছেন সেই দিকটা দিতে হবে, উল্টো করে দিতে হবে নিচের দিকে, যাতে খুলে না যায়। তো দেখুন আমি কিভাবে তেলে দিয়ে দিয়েছি, অনেকটাই ফুলে উঠেছে। আর তেলটা এই পর্যায়ে বেশি গরম করা যাবে না, বেশি গরম হলে দেখা যাবে যে ওপরের দিকে হালকা ব্রাউন কালার হয়ে গেছে কিন্তু ভেতরের দিকে কাঁচাই রয়ে গেছে, ডিম কিংবা ময়দা এগুলো কাঁচাই রয়ে গেছে। তো দেখুন হয়ে গেছে, কতটা ফুলেছে, ফুল একদম ডাবল হয়ে গেছে। তো আমি তুলে নিচ্ছি, আরও দুইটা আমি তেলে দিয়ে দিব। তো এগুলোও আমার হয়ে গেছে, এগুলো আমি এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিচেন টিস্যুও ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তা আপনারা অবশ্যই বাসায় বিকেলের নাস্তায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আর আমার রেসিপিগুলো বরাবরই অনেক সহজ হয়ে থাকে। আমি আমার দর্শক বন্ধুদের জন্য সহজ সহজ রেসিপি শেয়ার করি। আর এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।